আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমরা আরও একটা কার্যকর শক্তিশালী মেডিসিন সম্পর্কে আলোচনা করতে এসেছি। এটা হচ্ছে bost tablet, যেটি ভিটামিন B1, B6, B12 এর কম্বিনেশনে তৈরি, যেখানে ভিটামিন B1 রয়েছে 100 মিলিগ্রাম, ভিটামিন B6 রয়েছে 200 মিলিগ্রাম এবং ভিটামিন B12 রয়েছে 200 মাইক্রোগ্রাম। আর এটি প্রস্তুত করে জেনারেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমরা যেই পট বা কৌটাটি সম্পর্কে আলোচনা করছি, এটাতে 30টা ট্যাবলেট রয়েছে। প্রত্যেকটা ট্যাবলেটের দাম 12 টাকা, আর এই ফুল প্যাকেজ বা এই ফুল কৌটার দাম হচ্ছে 360 টাকা। এটি কেন, কিভাবে, কখন, কতটুকু, কি পরিমাণ খাবেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর ডাক্তার সাহেবরা কেন এটি প্রেসক্রাইব করেন সেটি সম্পর্কেও আলোচনা করব। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যেসব রোগীদের হাত পায়ে ব্যথা, জ্বালা পোড়া অনুভূত হয়, তাদের জন্য ডাক্তারগণ এই বোস্ট ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। সাধারণত ডায়াবেটিস রোগীদের এই সমস্যা সবচেয়ে বেশি দেখা যায়। তার কারণ হচ্ছে নিউরোপ্যাথি। 60 থেকে 70% রোগী সাধারণত এই নিউরোপ্যাথি জনিত সমস্যায় ভুগে থাকেন, যেটা গবেষণা দ্বারা প্রমাণিত। আঘাতজনিত সমস্যার কারণে যদি আপনার স্নায়ুতে কোনো সমস্যা হয়, আঘাতজনিত ব্যথায় যদি স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রেও ডাক্তারগণ এই বোস্ট ট্যাবলেটটি সাজেস্ট করে থাকেন। অনেক সময় দেখা যায় যে অনেক পুরনো আঘাতজনিত ব্যথা দীর্ঘদিন পর পর যন্ত্রণা দেয়, তো সেক্ষেত্রে এই দীর্ঘ পুরনো ব্যথার যন্ত্রণা থেকে মুক্তির জন্য এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। পাশাপাশি যাদের স্ট্রোকের কারণে মুখের একপাশে বাঁকা হয়ে যায়, সেটির চিকিৎসার জন্যও এই ট্যাবলেটটি প্রদান করা হয়। ঘাড়ে বা কাঁধে যাদের দীর্ঘমেয়াদী ব্যথা রয়েছে তারাও এটি খেতে পারেন। নিউরোপ্যাথি সংক্রান্ত যে কোনো ব্যথা যাদের দীর্ঘদিন যাবৎ বিভিন্ন চিকিৎসা করে ভালো হচ্ছে না, তারা এই বোস্ট ট্যাবলেটটি ট্রাই করতে পারেন। চলুন এবার এটার খাওয়ার নিয়ম সম্পর্কে জেনে নেই। ট্যাবলেট দিনে 1 থেকে 3টি করে খেতে হবে, তবে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। ইনজেকশনের ক্ষেত্রে তীব্র রোগের ক্ষেত্রে দিনে একটি অ্যাম্পল যতক্ষণ পর্যন্ত তীব্র উপসর্গসমূহ প্রশমিত না হয়। এছাড়া মৃদু রোগের ক্ষেত্রে একটি ইনজেকশন প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োগ করতে হবে। শিশুদের ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহারের কোনো নির্দেশনা নেই, অর্থাৎ এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্যই দেওয়া হয়। যেসব রোগী লেভোডোপা গ্রহণ করে থাকে বা যারা এই ঔষধের কোনো উপাদানের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল, তাদের ক্ষেত্রে এটি পরিহার করতে বলা হয়েছে।
সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া তেমন একটা দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি মুখে খাওয়া যাবে, তবে ইনজেকশনের ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে, কারণ এটিতে বেনজাইল অ্যালকোহলের উপস্থিতি রয়েছে। এই মেডিসিনটির ক্ষেত্রে কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। যাদের স্পাইরাল কার্ডের ক্ষয় আছে এমন রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। এই ছিল আমাদের আজকের বোস্ট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাওয়ার আগে বলি, শুধুমাত্র এই মেডিসিন নয়, যে কোনো মেডিসিন গ্রহণ করার ক্ষেত্রে অবশ্যই একজন সুদক্ষ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ঔষধ সেবন করবেন। যেহেতু ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান নিজেও কখনো সরাসরি ঔষধ খেতে বলেন না, বরং ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে বলেন, তাই আমিও আপনাকে সেম পরামর্শ দিচ্ছি যে ডাক্তারের পরামর্শ ব্যতিরেকে কোনো ঔষধ সেবন করবেন না। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।